ভালো থাকবেন বন্ধুরা। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলছি এবং সেই ওষুধের কোন রোগটাকে ভালো করে, বিশেষ করে যারা পায়খানা করলে দেখা যায় যে পায়খানায় যে রাস্তাটা ফেটে যায়, সেটা শক্ত পায়খানা হোক কিংবা নরম পায়খানা হোক, রাস্তাটা ফেটে যায় এবং খুব ব্যথা হয়, জ্বালা করে, তাদের এই যে জ্বালা কিংবা এই যে বেদনা, এটা নিরসন করার জন্য, এটা ভালো করার জন্য হোমিওপ্যাথিতে দুটি ওষুধ আছে। প্রথম হলো, যদি ফেটে যায় এবং রক্তটা যে লাল হয়, টকটকে লাল হয়, উজ্জ্বল লাল হয়, তাহলে আপনার অ্যাসিড নাইট্রিক ওষুধটা ব্যবহার করা যায়। আর যদি খুব জ্বালা পোড়া করে তাহলে রেটিনহিয়া একটি ওষুধ আছে, এই ওষুধটি ব্যবহার করা যায়। তবে যাদের পায়খানা হওয়ার পরে দেখা যায় যে প্রায় ঘন্টা দুয়েকের মতো ভীষণ ব্যথা থাকে, সেই ব্যথাটা এতই ব্যথা যে পাগলের মতো সেই ঘরে পায়চারি করতে থাকে, গড়াগড়ি করতে চায়, এরকম ব্যথা, অসহ্য ব্যথা। এবং সেই পায়খানায় যদি শক্ত হয় সেটা হতে পারে, অথবা নরম হয় তাও হতে পারে। এটা একটা অর্শ, এটা অর্শ যেটা পাইলস আমরা বলি, এই পাইলসের প্রবলেমের কারণে এই ধরনের হয়। এরকম যদি কারো ব্যথা বেদনা হয় কিংবা পায়খানা রাস্তা ফেটে যায়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে আপনার সবচেয়ে নির্ভরযোগ্য এবং কার্যকর ওষুধের মধ্যে এই অ্যাসিড নাইট্রিক, এটাকে নাইট্রিক অ্যাসিডও বলে, আপনারা সেবন করতে পারেন অথবা একজন ভালো ডাক্তারের কাছে যেতে পারেন, যে আপনার সমস্যাগুলো বলতে পারেন। সমস্যাগুলো বলার পরে আশা করি যে ওষুধটাই দিবে এবং আপনি খুব দ্রুত দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন, আরোগ্য হয়ে যাবেন। কারণ এই যে অর্শের যে জ্বালা যন্ত্রণা এবং পায়খানা করতে গেলে পায়খানা রাস্তা যে ফেটে যায় এবং এই যে ব্যথা বেদনা হয়, এটাকে মানে অসহ্য হয়ে যায়, সহ্যের সীমা ছাড়িয়ে যায়, পাগলের মতন মনে হয়, তখন আপনাকে এই ওষুধটা সুন্দরভাবে উপশম দেবে এবং আপনি বেশ আরাম বোধ করবে। এবং যদি সুন্দরভাবে কয়েকদিন এই ওষুধটা সেবন করেন, ডাক্তারের যে সাজেশন দিবে, যেভাবে বলবে সেভাবে যদি আপনি খেতে পারেন, তাহলে দেখা যাবে যে এই অর্শ কিংবা এই যে ফেটে যাওয়া, এটা নির্মূল হয়ে যাবে, আপনি উপশম পাবেন। কারণ আমাদের উপশমের দরকার। আর এরকমই জায়গায় অনেকে হয়তো লজ্জায় বলতে চায় না, কিন্তু না, এটা লজ্জা করার কিছু নয়। এটা এরকম একটি সময় আসে যখন এটা গভীর হয়ে যায়, তখন কিন্তু এখানে ভগন্দর হয়ে যায়, ঘা হয়ে যায়, সবসময় চুইতে থাকে, তখন অপারেশন লাগে।
এগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটি জিনিস আপনাকে মনে রাখতে হবে যে খাওয়া খাদ্যের ব্যাপারে আপনি ভাজা পোড়াটা কম খাবেন, রাত্র কম জাগবেন এবং ডেলি মনে করেন যে 8 থেকে 12 গ্লাস পানি খাওয়ার চেষ্টা করবেন। আর সবজিটা একটু বেশি খাবেন। সবজি যদি খান তাহলে কোষ্ঠকাঠিন্যতা হবে না। রাত জাগবেন না, দীর্ঘক্ষণ বসে থাকবেন, একটু হাঁটাহাঁটি করবেন, চলাফেরা করবেন, সুস্থ চিন্তা করবেন। সবসময় মন মরা হয়ে থাকার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখা যাবে যে আপনার এই যে ফেটে যাওয়া এটা কমে যাবে। আরেকটি জিনিস হলো যে অনেকের দেখা যায় যে পায়খানা রাস্তায় একটা গ্যাজের মতো বের হয়ে থাকে, যেটাকে অর্শের বলি বলে। এই অর্শের বলি যদি বের হয়ে যেত, এটাও আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে এবং বিলীন হয়ে যাবে। একসময় দেখবেন যে এটা নাই, সমান হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।